এ জাতির সঙ্গে গাদ্দারি করা হয়েছে, এ জাতির সঙ্গে দু নম্বরি করা হয়েছে, এ জাতির সঙ্গে জুলুম করা হয়েছে। বাংলাদেশে প্রত্যেক জানুয়ারিতে কোটি কোটি টাকা বই ছাপিয়েছে, আমার দেশের ছাপাখানা বাদ দিয়ে ভারতের ছাপাখানায় দিয়ে টাকা সব ভারতকে দিছে। ডক্টর ইউনূস বলেছে, এবছর থেকে আর কোনো বই ভারতের মেশিনে ছাপানো হবে না, বাংলাদেশের বই ছাপানো হবে। দেশের টাকা দেশেই থাকবে, চোরের ঘরে চোর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যদি আপনার বাড়িতে আসে, আইসা বলে, "ভাই, আপনার আদরের ওই গরুটা আমি কিনতে চাই", আপনি কি ওনাকে পাওয়ার পরে না বলতে পারবেন? কেন পারবেন না? ওরে বাবা, দামি লোক। এই যে একটা কথা আছে না, গরিবের বাড়ি হাতির পাড়া, এরকম একটা প্রবাদ আছে না, গরিবের বাড়ি হাতির পাড়া। কই, আমি গরিবের বাড়ি, আপনার মতন রাষ্ট্রপ্রধান এসেছেন, আরে ভাই, গরু কেন, প্রয়োজন বাড়িটা নিয়ে যান। ফেরেশতা কয়, "ওগো ইব্রাহিম, এখনো সুযোগ আছে, যদি বলো আল্লাহরে আমি যেই বলবো, তুমি কি আগুন থেকে বাঁচতে চাও?" নবী ইব্রাহিম কয়, "এ ফেরেশতা রে, আমারে আগুনে দেবে, আমার মাওলা কি জানে না তোরে কেন লাগবে?" এক 500 রাকাত নফল নামাজ পড়লে যেই নেকি হয়, 1 ঘন্টা কোরআন শুনলে আল্লাহ সেই 500 রাকাত নফল নামাজের নেকি আপনার আমলনামায় দিয়ে দেয়। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার ভাইরা, তাহলে আজকের এই কোরআনের মাহফিলে আসলে আমাদের লস না লাভ? জোরে কন, লস না লাভ? যারা মাহফিল শোনে না, ওরা চায়ের দোকানে বসে, ওরা চায়ের দোকানে বসে সকালবেলায় দেখবেন দুই একটা সিগারেট টানবে আর চা খাবে, এক হাতে চা আর এক হাতে সিগারেট, টাইনা টাইনা কইব, "কিরে ভাই, ওয়াজ শুনতে গেছিলা?" কয়, "না, যাই নাই।" কয়, "কেন?" কয়, "এত ওয়াজ শুনে কি হবে? এখন কি ওয়াজে হিদায়েত আছে নাকি?" আরে ভাই, ওয়াজ মাহফিলে যদি হিদায়েত না থাকতো, আজকের যদি তাফসির মাহফিল না থাকতো, আজকের যদি মাদ্রাসা মসজিদ না থাকতো, আজকের যদি আলেম ওলামা না থাকতো, তাহলে এই বাংলার জমিনে নাস্তিক, মুরতাদ, কাফের, বেঈমানেরা এই বাংলার জমিনে মসজিদ রাখতো না, মাদ্রাসা রাখতো না, আলেম রাখতো না, সব ধরে ধরে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিত। কথা বলেন ঠিক কিনা? আলেমদের মেহনত আছে বিধায় এখনো পর্যন্ত মসজিদ আছে, এখনো পর্যন্ত মসজিদে মুসল্লি আছে, এখনো পর্যন্ত মাদ্রাসা আছে, এখনো পর্যন্ত আলেমদের মেহনত আছে, এখনো পর্যন্ত তাবলীগওয়ালাদের মেহনত আছে। এই জন্য বাংলার জমিনে ইসলাম এখনো পর্যন্ত দণ্ডায়মান আছে। কথা বলে, ইসলাম দণ্ডায়মান আছে। এই পৃথিবীর জমিন থেকে আওয়াজ কি কমাইতেছে? শুরুতে যে আওয়াজটা ছিল ওইটা হালকা ইকো সহ। আওয়াজ কমানো যাবে না, আমার কাছে কমানোর কোনো অপশন নেই। 5 তারিখের পরে, 5 তারিখের আগে গতি ছিল 100, আর 5ই আগস্টের পর এখন গতি চলতেছে 200। কথা হয় না, কথা বলে না, ঠিক কি না? এখন গতি কমানোর কোনো লাইন নেই, খালি বাড়াবেন। যদি মাইক কেটে যায় আমি টাকা দিয়ে যাবো, কথা কয় না, ঠিক কি না? কিন্তু কমানোর কোনো অপশন নাই। আমার প্রিয় ভাইরা, আজকের এই কোরআনের মাহফিলে আপনারা এসেছেন, আমি আপনাদেরকে নিয়ে এই কথাটি বলতে চাই। আমার মুসলমান ভাইরা, কোরআনুল কারীমের মাহফিলের মজলিস, এই মজলিসকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বাগান বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই জায়গায় আগামীকাল র‍্যাকেট খেলা হবে। কি খেলা হবে? ওই যে লাইট দেখা যায়, র‍্যাকেট খেলা হবে। কি খেলা হবে? কিন্তু গতকালকে এই জায়গাটা জান্নাতের বাগান ছিল না, আগামীকালকেও এই বাগানটাকেও জান্নাতের বাগান বলবে না। কিন্তু এই মুহূর্তে আজকের রাতের জন্য এই বাগানটা, এই মাঠটি জান্নাতের বাগান। আমার কথা না রসুলের কথা? রসুলের কথা।